গঙ্গার তটে সেখানে উপবেশন করলেন। মহারাজ পরীক্ষিত এইভাবে বৈরাগ্য বেশ নিয়ে প্রায় উপবেশনে বসেছেন দেখে হাজারে হাজারে সাধু গুরু বৈষ্ণব, যোগী জ্ঞানী ধ্যানী তপস্বী সবাই এসে সমবেত হচ্ছেন। তারা মহারাজের বৈরাগ্য বেশ দর্শন করছেন। মহারাজ তখন বলছেন, অহো ভাগ্য। বললেন, যার মৃত্যু 7 দিন বাদে তিনি বলছেন অহো ভাগ্য। আমরা হলে তো কান্নাকাটি করে আর শেষ হয়ে যেতাম, 7 দিন বাদে আর বাঁচবো না গো, 7 দিন বাদেই আমার মরতে হবে। এই কথা শোনার পরে কান্নাকাটি না করে কেউ থাকতে পারবেন? কিন্তু মহারাজ কি বললেন? অহোভাগ্য। কেন বললেন এই কথা? তার কারণ হলো, বলছেন, আমি যখন রাজা ছিলাম, রাজপ্রাসাদে ছিলাম, আমার এত সাধু গুরু বৈষ্ণব একসাথে দেখার সৌভাগ্য হয়নি। আজ আমি সেই ভাগ্য পেলাম, এত সাধু গুরু বৈষ্ণব একসঙ্গে দেখার ভাগ্য পেলাম। কিন্তু যেহেতু আমার আয়ু মাত্র 7 দিন, তো সাধু সঙ্গ মাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধ হয়, আমার অবশ্যই কার্যসিদ্ধি হবে। এখন আপনাদের চরণে আমার একটা নিবেদন, শুনুন। আমি মহারাজ পরীক্ষিত বলছি, আমি যখন ছোট ছিলাম তখন স্বজনের কোলে ঘুরে বেরিয়েছি। তারপর যখন একটু বড় হলাম খেলাধুলো করেছি, তারপর লেখাপড়া করেছি, তারপর এই রাজ্যাভিষেক করে আমাকে এই রাজ্যের ভার দেওয়া হয়েছে। কোনোদিন ধর্মকর্ম করিনি, সময়ও পাইনি। কিন্তু এখন আমি ব্রহ্মশাপগ্রস্ত, 7 দিন বাদেই আমার অবশ্যম্ভাবী মৃত্যু। এই সকল রকম শুভ কার্য বর্জিত একটা মানুষ আমি, কোনো পুণ্য আমার মধ্যে নেই, অথচ আমি উত্তম গতি লাভ করতে চাই। বলুন, আমি কি করলে পরে এই উত্তম গতি লাভ করতে পারবো? তখন বলছেন, মহারাজ আপনি যোগ সাধনা করুন, কেউ বলছেন আপনি যজ্ঞ করুন, কেউ বলছেন জ্ঞান চর্চা করুন, কেউ বলছেন দান করুন। বিভিন্ন জন বিভিন্ন রকম উপদেশ দিচ্ছেন। মহারাজ বারবার জিজ্ঞেস করছেন, তাতে কি আমার 7 দিনেই সমস্ত রকম বাধা বিপত্তি দূর হবে? আমি কি সেই উত্তম গতি লাভ করতে পারবো? এর কথা দিতে পারবো না। ঠিক এমন সময় এসে উপস্থিত হলেন ভগবান শ্রী শুকদেব। কেন ভগবান বললাম? আমরা গীতার মধ্যেই দেখতে পাই শ্রী শুকদেবের বর্ণনা করছেন, অচ্যুতর বদন ব্রহ্মা দিবাহুর পরহরি অভাল লোচন শম্ভুর ভগবান বাদরায়ণী। ভগবান বাদরায়ণী, বাদরায়ণ, বাদরায়ণকে, বাদরায়ণ হলেন ব্যাসদেব, সেই বাদরায়ণের পুত্র বাদরায়ণী অর্থাৎ শ্রী শুকদেব। তিনি ভাগবত বলতে আরম্ভ করলেন। বলার অনেক কথাই ছিল, কিন্তু ঘড়ির দিক তাকালে তখন তো আর বলা হবে না, কেন এরপরে আবার লীলা কীর্তন আছে, আর অনুষ্ঠান আছে, সেগুলোও তো হবে। আমাকে সময় দিয়েছে মাত্র।